এখানে কত আছে? বারো, এবং এখানে কিন্তু মাইনাস, খেয়াল করেন এখানে কিন্তু মাইনাস বারো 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 অসীম পর্যন্ত মাইনাস। এখানে যোগ থাকলে বড়টা, এখানে বিয়োগ থাকলে এই বারো ভিতরে যে সংখ্যা আছে তাকে দুইটা ক্রমিক সংখ্যার গুণফল আকারে প্রকাশ করবেন, তিন গুণ চার, ঠিক আছে? এইবার এই তিনটার মধ্যে, এই দুইটা সংখ্যার মধ্যে যেটা ছোট সেটা উত্তর, মাইনাস থাকলে এদের মধ্যে যেটা ছোট সেটা উত্তর, তিন আর চারের মধ্যে তিন ছোট তাই তিন উত্তর। এখানে যোগ থাকলে বড়টা উত্তর, এখানে বিয়োগ থাকলে ছোটটা উত্তর, বুঝছেন কিনা বলেন? কিন্তু মূল নিয়ম কিন্তু একটাই, মূল নিয়ম কিন্তু একটাই, মূল নিয়ম একটাই কি, এই পুরোটাকে এক্স ধরে নেবেন, এই সম্পূর্ণটাকে এক্স ধরে নেবেন, ধরি এই সম্পূর্ণটা এক্স, বারো মাইনাস বারো মাইনাস বারো মাইনাস অসীম পর্যন্ত is equal to x. এবার উভয় পাশে বর্গ, মানে এই টাইপের কোশ্চেন যদি আসে, এখানে যোগ থাক বিয়োগ থাক গুণ থাক যাই থাক, অসীম পর্যন্ত যদি থাকে তাহলে টোটালটাকে এক্স ধরবেন, উভয় পাশে বর্গ করবেন, সমাধান করবেন, উত্তর চলে আসবে। দেখেন এবার আমরা উভয় পাশে বর্গ করব, বর্গ উভয় পাশে বর্গ, বর্গ করে, তাহলে উভয় পাশে বর্গ করলে কি হবে, এই পাশে বর্গ করলে এই রুটটা উঠে যাবে, তাহলে বারো মুক্ত হবে, মাইনাস এই পুরো অংশ থাকবে, আর এই পুরো অংশের মানে কিন্তু আবার এক্স ধরবো, আর ওই পাশে বর্গ করে এক্স স্কোয়ার হবে। আমার তো এত পুরোটা লেখার দরকার নাই, তাই না? ইভেন এই লাইনও দেখার লেখার দরকার নাই, আপনি মনে মনে সব চিন্তা করবেন। এইবার এক্স স্কোয়ারকে এই পাশে নিয়ে আসি, আর এই অংশটা ওই পাশে নিয়ে যাই, তাহলে বারো মাইনাস এক্স। এবার এক্স স্কোয়ার মাইনাস এক্স এই পাশে আসলে প্লাস এক্স, বারো এই পাশে আসলে মাইনাস বারো is equal to zero. এবার আবার মিডিল টার্ম করতে হবে, এই বারোকে ভেঙে লেখা যায় তিন গুণ চার, তিন আর চারের বিয়োগ ফল হচ্ছে ওয়ান, ঠিক আছে? তার মানে এটা হবে x square plus four x minus three x minus বারো is equal to zero. এখান থেকে এক্স কমন নিলে x plus four minus three common নিলে x plus four is equal to zero. তাহলে এক্স প্লাস ফোর কমন নিলে x minus three is equal to zero. তাহলে হয় এইটা জিরো না হলে এইটা জিরো। তাহলে x plus four is equal to zero, x equal to minus four, অথবা x minus three is equal to zero, x is equal to three. এই মাইনাস মানটা গ্রহণযোগ্য নয়, কেন? কারণ রুটের মধ্যে যদি শুধু বারো থাকতো, এগুলো যদি কিছুই না থাকতো, তাও তো আমরা কিছু একটা মান পাইতাম, সেখান থেকে কিছু বাদ দিলে আর কতটুকু নাই হবে। কথা কি বোঝা গেছে? তাহলে নেগেটিভ তো আসার সম্ভাবনা নেই, কিছু তো মান পাবো, এই জন্য নেগেটিভ মানটা কি গ্রহণযোগ্য নয়। তাহলে উত্তর হচ্ছে এক্স এর মান থ্রি, এক্স এর মান থ্রি, ক্লিয়ার? এক্স এর মান থ্রি, ওকে।
এবার এটা কত হবে আপনারা বলেন তো, তাহলে এটা কত হবে? এটা যদি ক্রমিক সংখ্যার গুণফল, এই যে এই যে ভিতরের সংখ্যাটাকে যদি ক্রমিক সংখ্যার গুণফল আকারে প্রকাশ, যেমন এই যে এটা কত হবে উত্তর বলেন আগে, এটা বিশ, বিশকে দুইটা ক্রমিক সংখ্যা, এখানে যোগ আছে কিন্তু যোগ বিশ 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 অসীম পর্যন্ত, তাহলে বিশকে দুইটা ক্রমিক সংখ্যার গুণফল আকারে প্রকাশ করেন চার গুণ পাঁচ, চার গুণ পাঁচ। তাহলে কি বলছিলাম, যদি এখানে যোগ থাকে তাহলে বড়টা উত্তর, চার আর পাঁচের মধ্যে বড় কত? পাঁচ, তাহলে আমাদের উত্তর হচ্ছে পাঁচ, উত্তর হচ্ছে পাঁচ। আচ্ছা, সাব্বির হাসান ভাইয়া বলছেন যে যদি এখানে এই এই সংখ্যাটা, এখানে যে সংখ্যাটা থাকবে তাকে যদি এরকম দুইটা ক্রমিক সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা না যায়, হ্যাঁ না যেতেই পারে, অস্বাভাবিক কিছু না, তাইলে কি হবে? সেক্ষেত্রে তো মূল নিয়ম ছাড়া কোনো উপায় নাই। সেটা কি হবে আমি সলভ করে দিব, সমস্যা নাই। হুম, একটু ধৈর্য ধরতে হবে।